সাবধান বন্ধুরা, আপনার মোবাইল স্ক্রিনে পেমেন্ট সাকসেসফুল ভেসে উঠলেই নিশ্চিত হচ্ছেন, এই আত্মবিশ্বাসই আপনাকে ফাঁদে ফেলবে। সাইবার অপরাধীরা চুপচাপ বসে নেই, তারা এখন এমন এক চাতুর্যপূর্ণ প্রতারণার কৌশল নিয়ে এসেছে যা এক নিমেষেই আপনার ব্যাংক অ্যাকাউন্টের শেষ টাকা পর্যন্ত শূন্য করে দিতে পারে। ভারত, বাংলাদেশ থেকে শুরু করে পুরো বিশ্ব ডিজিটাল লেনদেনের বিপ্লব, কিন্তু প্রতারণাও তুঙ্গে। নগদহীন অর্থনীতির দিকে ধাবিত হচ্ছে সবাই। QR কোড স্ক্যান করুন, টাকা পাঠান, ঝটপট পেমেন্ট, নিশ্চিন্ত জীবন। কিন্তু এই মধ্যে সক্রিয় হয়ে উঠেছে একদল সাইবার অপরাধী, যারা প্রতিনিয়ত আপনার পকেট ফাঁকা করার নতুন নতুন কৌশল বের করছে। নতুন যুগের প্রতারণা, সুপার স্মার্ট ফাঁদ। আপনি কি জানেন এখন অনেক দোকানে মোবাইল পেমেন্ট স্পিকার ব্যবহার করা হচ্ছে, যা স্বয়ংক্রিয়ভাবে বলে ওঠে পেমেন্ট সাকসেসফুল। কিন্তু সত্যি কি টাকা দোকানির কাছে গেছে, নাকি আপনার মূল্যবান টাকা উধাও হয়ে গেছে প্রতারকদের অ্যাকাউন্টে? এখন আসল ধাক্কা হলো, টেলিগ্রামে একটি নতুন প্রতারণামূলক ইউপিআই পেমেন্ট চ্যানেল ছড়িয়ে পড়েছে। এই চ্যানেলে ঢুকলেই আপনি দেখতে পাবেন ভুয়া ইউপিআই অ্যাপের হুবহু নকল ইন্টারফেস। আপনি যদি ভুল করে সেখানে QR কোড স্ক্যান করেন, সাথে সাথে স্ক্রিনে পেমেন্ট সাকসেসফুল লেখা উঠে আসবে। কিন্তু বাস্তবিক কি ঘটবে? টাকা যাবে প্রতারকদের অ্যাকাউন্টে, আর আপনি পড়বেন বিশাল ফাঁদে। আপনার টাকা উধাও এক সেকেন্ডে। এই নতুন স্ক্যামে ইতিমধ্যে হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়েছেন। দিল্লি পুলিশ ও সাইবার ক্রাইম বিভাগ প্রতিদিন এই অভিযোগ পাচ্ছে। তদন্তে জানা গেছে, টেলিগ্রামের এই চ্যানেলগুলো পরিচালনা করছে আন্তর্জাতিক সাইবার অপরাধী চক্র। এই প্রতারণা এতটাই ভয়ঙ্কর যে হাইকোর্ট থেকে টেলিগ্রামকে নির্দেশ দেওয়া হয়েছে অবিলম্বে এসব চ্যানেল বন্ধ করার জন্য। আরও চাঞ্চল্যকর তথ্য, এই চ্যানেলগুলোর সদস্য হতে গেলে টাকা দিতে হয়। একবার যোগ দিলেই আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য চলে যাচ্ছে হ্যাকারদের হাতে। প্রতারকেরা শুধুমাত্র টাকা নয়, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, পাসওয়ার্ড এবং এমনকি আপনার পরিচয়পত্র চুরি করতে পারে। নিজেকে বাঁচাতে হলে এখনই পদক্ষেপ নিন। পেমেন্ট সাকসেসফুল বার্তা পেলেই নিশ্চিন্ত হবেন না। নিজের ইউপিআই অ্যাপে ঢুকে নিশ্চিত করুন টাকা গিয়েছে কিনা। অপরিচিত QR কোড স্ক্যান করবেন না। এই কিউআর কোডই হতে পারে আপনার সর্বনাশের কারণ। টেলিগ্রাম বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অর্থ লেনদেন করবেন না। এটি প্রতারণার সবচেয়ে বড় মাধ্যম। প্রতারিত হলে দ্রুততম সময়ের মধ্যেই ব্যাংক ও সাইবার ক্রাইম সেলে অভিযোগ করুন। সতর্ক থাকুন, প্রতারকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। নিরাপদে লেনদেন করুন, নিরাপদ থাকুন। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে তার জন্য অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।